এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে খুবই সুন্দর চমক্কার একটি ডিজাইন হবে খুব সুন্দর হলুদ কালারের মধ্যে এই ডিজাইনগুলো পাচ্ছেন এটার মধ্যে আর একটি কালার হবে প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড এবং হাতার কাপড় হচ্ছে এইটা হবে আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে এইটা আর এই হচ্ছে কামিজের ওন্না ওন্নাটা হচ্ছে দেখুন কত সুন্দর চমক্কার একটু ওন্না হবে ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন এই হচ্ছে কামিদের ওন্নাটা এইটার মধ্যেও দুইটা করে কালার আমাদের প্রত্যেকটা থ্রি পিস দুইটা করে কালার হয় তো অবশ্যই আমরা আমাদের চারটার হাফ সেট হয় দুইটার আপনারা সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন ফুল সেট নেওয়ার চেষ্টা করবেন যদি ফুল সেটও নিতে না পারেন হাফ সেট নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন এখন আর একটা ডিজাইন দেখায় এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ভাই আমাদের প্রতিটা থ্রি পিস কিন্তু পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপিটা পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপিটা এই হচ্ছে আমি সামনের সাইডটা দেখেন উপরে থেকে মিস পর্যন্ত কালারটা হচ্ছে মাল্টি কালার খুবই সুন্দর দেখতে অনেক চমৎকার কাপড়ের সাইজটা অনেক ভালো এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর নিচে হাতার কাপড় রয়েছে আমি দেখিয়ে দিলাম এই হচ্ছে কামিদের হাতার কাপড়টা আর এই হচ্ছে কামিদের সালোয়ারটা দেখেন এই হচ্ছে কামিদের সালোয়ার খুবই চমৎকার একটা ডিজাইনের সালোয়ার হবে দেখেন এই হচ্ছে কামিদের অন্যটা তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে দেখুন এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারছেন এরপর আমরা জমজমের মধ্যে একটি ডিজাইন দেখাই ভিআইপি জমজম দেখাচ্ছে আমাদের কাছে কিন্তু লোকাল জমজমটাও রয়েছে ছয়শো টাকা এই যে দেখেন এগুলো হচ্ছে লোকাল জমজম ছয়শো আশি টাকা এগুলো হচ্ছে অফার জমজম সাতশো আশি টাকা আর এটা হচ্ছে আটশো টাকা যেটা নেবেন সেটাই ভালো বিক্রি করতে পারবেন তবে আমরা বলবো একেবারে ভিআইপি জমজমটাও খুব ভালো বিক্রি হচ্ছে আপনারা ভিআইপি জমজম জমজম নেবেন এই হচ্ছে কামিস্টার সামনের সাইড খুবই চমৎকার একটা ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে হাতার কাপড়টা মাসাল্লা অনেক হাতের কাপড় হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে দেখুন এক কালারের মধ্যে স্যালোয়ার হচ্ছে আর এই হচ্ছে কামিজের অন্য হবে ওন্নাটা একটু দেখাই পাঁচ হাত নামাজি অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে পছন্দ করে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন তো এই ডিজাইনটা একেবারে পাইকারি রেটে পাচ্ছেন ইসলামপুর কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিস বিক্রি হয় আপনারা জানেন আর ইসলামপুরের মালের কোয়ালিটি কিন্তু সেরা বাংলাদেশের মধ্যে সেরা কোয়ালিটি এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে নিতে পারেন এই হচ্ছে আমি আপনার মানে কি বলবো এটা কি কালার বলবো এটা ব্ল্যাক রয়েছে এটার মধ্যে রয়েছে জলপাই কালার অনেকগুলো কালার কিন্তু এটার মধ্যে রয়েছে আর অবশ্যই মাত্র চার পিস নিয়ে নতুন উদ্যোক্তা হতে পারেন মাত্র চার পিস নিয়ে নতুন উদ্যোক্তা আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারেন রং কালার গ্যারান্টি যদি কোনো পণ্য বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন সেই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা খরচ করে গাড়ি ভাড়াতে আসতে হবে না আমাদের সাথে ফোনে যোগাযোগ করে কিন্তু রিটার্ন পলিসিটা করে নিতে পারবেন আমরা কাস্টমারের সাথে সম্পর্ক করতে চাই শুধুমাত্র ভালো মাল দিয়ে হ্যাঁ এরপরে দেখাবো আর একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ডিজাইন এবং এটা কিন্তু খুব ভালো বিক্রি হয় এই হচ্ছে কামিদের সামনের সাইড এটা কিন্তু রিপিট কালেকশন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখেন এবং হাতার কাপড় সহকারেই রয়েছে হাতার কাপড় সহকারে রয়েছে এই হচ্ছে কামিদের পিছনের সাইড আর এই হচ্ছে কামিদের ওন্না ওনা দেখাচ্ছি এই হচ্ছে কামিদের ওন্না পাঁচ হাত নামাজি অন্য হবে এই হচ্ছে কামিদের অন্যটা হবে খুব চমৎকার একটা ডিজাইন অন্য ভাই এইগুলো কিন্তু আমি আবার বলছি ফ্রি সাইজ এইগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন হবে প্রতিটায় দুইটা করে কালার হবে এটা যেটা দেখালাম এটা অরেঞ্জ কালার এটা মধ্যে অ্যাশ কালার একটা কালার রয়েছে তো চলুন এরপর আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে খুবই চমৎকার এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার হবে সব বয়সী নারীরা এই কালারগুলো পছন্দ করে সাধারণত এই কালারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এই ডিজাইনগুলো কিন্তু সবসময় রাখি এই হচ্ছে কামিদের দেখেন পিছনের হাতের কাপড়টা অনেক সুন্দর হাতের কাপড় রয়েছে আর এই হচ্ছে কামিদের ওন্না অনাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে পাঁচ হাত নামাজি অন্য হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো আপনি স্কিন শর্ট দিয়ে নিতে পারেন আমাদের থেকে পণ্য নিলে হানড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করবেন যে কোনো সমস্যা হবে আমাদের ফেরত দিবেন এই যে দেখেন আর একটা মাখন ডিজাইন এটা এটা কিন্তু ভাইরাল এটা কিন্তু পুরান ডিজাইন এটা রোজার ঈদ থেকে বিক্রি করছে ইনশাআল্লাহ আগামী ঈদ পর্যন্ত বিক্রি হবে দেখুন এটার মধ্যে হলুদ আর মিষ্টি দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে যাদের প্রয়োজন তারা এসকে এই দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিদের সামনে থাক ভাই আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো খুবই ভালো এগুলো আটশোশো টাকা করে রেট দিচ্ছি আপনার লোকাল বাজারে কিন্তু এ দেখেন পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপি পাকিস্তানি জমজব এই গ্রেড ভিআইপিটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা মার্শাল্লা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে কামিদের ওন্না হবে ওন্নাটা হবে পাঁচ হাত নামাজি ওন্না হবে এই হচ্ছে কামিদের ওন্নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের ওন্নাটা তো ফ্রেন্ডস যদি আপনাদের এটা পছন্দ হয় বা এই থ্রি পিসটা লাগে তাহলে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন চলুন আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার কোয়ালিটিফুল একটি ডিজাইন মিষ্টি কালারের মধ্যে হেভি সুন্দর এই হচ্ছে কামিদের ফ্রন্ট পার্টটা তো কোয়ালিটি কোয়ালিটি ড্রেস কিন্তু পেতে হলে আমাদের অবশ্যই ফুরকান ফেব্রিক্সে নিয়মিত দেখতে হবে আর আমরা কিন্তু আমাদের থেকে আমরা ফার্স্ট হ্যান্ড আমাদের থেকে নিয়েই কিন্তু আপনারা ব্যবসা দিতে পারবেন আপনারা যদি সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ডের থেকে নেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না একদম মূল প্রস্তুতকারের থেকে কি থ্রি পিস নেবেন তাহলে দুই লাভ করতে পারবেন আজে বাজে মাল কিনবেন না ভালো মাল কিনবেন দু লাভ কম আর বেশি কিন্তু মালে কখনো লস খাবেন না দেখেন এই হচ্ছে কামিদের অন্যটা দেখেন আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু দেখানো হচ্ছে প্রতিটা কোয়ালিটিফুল ডিজাইন দেখানো হচ্ছে আজকে এই ভিডিওতে শুধু যে এইগুলোই থাকবে বিষয়টা এরকম না আজকে ভিডিওতে থাকবে তিনশো সত্তর টাকা সর্বনিম্ন রেট এরপরে থাকবে হচ্ছে মার্শাল কাটওয়ার্কের মধ্যে সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর আমরা এই ডিজাইনটা ভালোভাবে ধরে দেখাই এই হচ্ছে কামিজটা যদি সুপুরে থেকে ধরে এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট সামনের সাইড এবং কামিজের পেছনের সাইডটাও যদি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের ওন্না হবে পাঁচ হাত ওন্না হবে এই হচ্ছে কামিজের পাঁচ হাত ওন্না হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের ওন্নাটা হবে তো ফ্রেন্ডস এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন এরপর আমি আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার হবে ডিজাইনটা এই হচ্ছে আমিদের সামনের সাইড খুবই চমৎকার খুবই আনকমন খুবই ভালো মানে ভালো কোয়ালিটির এই থ্রি পিস পেয়ে যাবেন এরপর দেখাবো এই ডিজাইনটার পিছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে তো গাইস অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কালারফুল থ্রি পিস হানড্রেড পার্সেন্ট কোয়ালিটি থ্রি পিস আপনারা সব ডিজাইনের থেকে বিশ বিশ পিস অর্থাৎ আপনি বিশ হাজার অথবা দশ হাজার অথবা পাঁচ হাজার অথবা চল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকা মাল নেন আপনি জমজমের ধরনের এক ডজন মাল নেন এক ডজনের চব্বিশ পিস মানে এক ডজন ডিজাইন মানে বারোটা ডিজাইন নেন চব্বিশটা চব্বিশ পিস হবে এছাড়া আমাদের থাকবে এই যে মার্শাল কাটওয়ার্কের এটা হচ্ছে এক টাকার পাঁচশো টাকা জয়পুরি থাকবে বুটিক্সের কিছু তিনশো টাকার কালেকশন তো এই ধরনের সব কালেকশন যদি আপনি মিলিয়ে নেন তাহলে কিন্তু আপনি খুব ভালো রেসপন্স পাবেন আপনার ব্যবসার মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে আমরা এই ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে তো ফ্রেন্ডস আমরা কিন্তু পাইকারি রেটে কিন্তু আপনাদের এই সব কালেকশনগুলো দেখানো হচ্ছে পাইকারি রেটে গেলেও পাইকারি রেটে কিন্তু নিতে পাচ্ছেন। দেরি করবেন না আপনারা অবশ্যই আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন তো আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখানো হলো ইনশাআল্লাহ আমি জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে বা আপনারা অর্ডার করবেন সেটা আপনাদের ইচ্ছা কিন্তু আমি কিন্তু নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি অলরেডি এই হচ্ছে কালারের মধ্যে ডিজাইন এটা ফ্রি ফ্রি সাইজ সাইজ হবে হবে একটি যে কোনো মোটা মেয়ে হোক না কেন সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিদের পেছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে তো এই থ্রি পিসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রাইস পাচ্ছেন অথেন্টিক একটি প্রাইস আটশো টাকা এই হচ্ছে কামিদের ওন্না পাঁচ হাত নামাজি অন্য হবে তো দেরি করবেন না দেরি করলে ভুল করবেন কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশান রয়েছে এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখানোর পর আমরা অন্য দামের কিছু কালেকশন দেখাবো এই হচ্ছে ডিজাইনটা ব্ল্যাক কালার এটা কিন্তু আর এটাই দেখাবো তো অনেকগুলো ডিজাইন দেখালাম একেবারে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির জমজমগুলো আপনাদের দেখানো হলো এই হচ্ছে কামিদের পিছনের সাইড এই হচ্ছে কামিজটার স্যালোয়ারটা দেখাই এই হচ্ছে স্যালোয়ারি কাপড় এই হচ্ছে আমিদের অন্য হাত নামার জন্য ভাই অবশ্যই আপনারা বিশ হাজার টাকার মাল নেন যদি বিক্রি করতে না পারেন এক মাসের মধ্যে আমাকে মালগুলো ফেরত দিয়ে দিবেন ফেরত দিয়ে আমরা নতুন মাল দিয়ে দিব আপনাদের এরপর দেখাবো তিনশো সত্তর টাকা দামের মধ্যে কিছু বুটিক্স কালেকশন দেখুন বুটিক্স এর তিনশো সত্তর টাকা আপনি বেছে বেছে নিতে পারবেন কারণ এগুলো অফারের মাল আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন তো চলুন আমরা একটা একটা করে খুলে দেখাই এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে যারা একটু লো রেঞ্জের বুটিক্স নিতে চান দেখেন এই এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন হচ্ছে সামনের দেখুন কত সুন্দর কাজ করা হবে দেখতে অনেক সুন্দর গলাটা অনেক ভারী কাজ করা হবে আর কামিজের পিছনের সাইড কিন্তু অনেক সুন্দর আমাদের মোটামুটি এই থ্রি পিসের কোনো বদলাম নেই প্রত্যেকটা রিভিউ অনেক চমৎকার যারা নিয়েছে তিনশো করে সাড়ে পাঁচশো ছয়শো পাঁচশো টাকা করে অনায়াসে বিক্রি করছে এবং এই হচ্ছে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে অনেকে বলে সাদা রংটা কি চুনা কিনা বা উঠে যাবে কিনা না এরকম কোনো সমস্যা আজও পর্যন্ত পাই আর আপনারা নীরব পাবেন না তো যাই হোক আমরা ওটার মধ্যে কালার রয়েছে এটার মধ্যেও কালার রয়েছে মিষ্টি কালার একটি দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক চমৎকার গলার মধ্যে ভারী একটি কাজ করা হবে এবং গলার মধ্যে একটু মানে মনে হয় কিন্তু আসল সুতা দিয়ে মুড়ি ডিজাইনটা করা হয়েছে এই হচ্ছে কামিজের পিছনের সাইড এটাও স্যালোয়ার একটু দেখিয়ে দিই এই হচ্ছে স্যালোয়ার উনাটা খুবই চমৎকার এই হচ্ছে স্যালোয়ার এই হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে ওনার কাপড় খুবই চমৎকার ডিজাইন এটা হবে এরপর আমি আরেকটি ডিজাইন দেখাই এই তিনশো সত্তর টাকা দামের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন কত চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কিন্তু হাত সালোয়ারের কাপড় এই হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে অন্যার কাপড় দাম কিন্তু সেম তিনশো সত্তর টাকা রেটেই পাচ্ছেন মাত্র তিনশো টাকা এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু আকাশি কালারের মধ্যে তিনশো সত্তর টাকা দামে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে এই হচ্ছে কামিতে সামনের সাইড আমরা কামিদের পিছনে যেহেতু সেম কাজ নিশ্চ সেহেতু আর দেখালাম না এই হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে সালোয়ার এই হচ্ছে কামিদের অন্যা। এগুলো রং কালার গ্রান্ট বিক্রি করতে না পারলেও ফেরত দিয়ে নিতে পারবেন আসলে আমার থেকে তারা ভয় ভয় পেতে পারেন যে এই আসলে বিক্রি হবে কিনা হ্যাঁ ভাই বিক্রি না হলে ফেরত দিয়ে আপনি নতুন মাল নিতে পারবেন এই সুবিধা অন্তত আমি দিতে পারবো আপনাদের এই হচ্ছে একটি কাঠালি কালার একটি ডিজাইন তিনশো সত্তর টাকা দামের এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে সেলর অন্য হাতা একসাথে রয়েছে তো এই ডিজাইনটা দেখুন তিনশো সত্তরের মধ্যে আরেকটা ডিজাইন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ধরুন আপনি দশ ডিজাইন থেকে দশ পিস এবং দশ ডিজাইনের থেকে বিশ পিস নিতে পারেন একেবারে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো এগুলো কিন্তু নিলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন এই হচ্ছে হলুদ কাঁঠালির মধ্যে আরেকটি ডিজাইন তিনশো সত্তর টাকার মধ্যে এই ডিজাইনটাও দেখে নিতে পারেন এই হচ্ছে কালারটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের কালারগুলো তো আমরা কিন্তু জমজম দেখালাম এবং তিনশো সত্তরও দেখালাম এখন আপনাদের দেখাবো মাস সালে কিছু ডিজাইন দেখাবো এই ধরনের থ্রি পিস কিন্তু খুব মানে মানুষের চাহিদা খুব বেশি যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বড় থ্রি পিস চায় তারা কিন্তু নিতে পারে চলুন একটা ডিজাইন আমরা খুলে দেখাই এবং এটার মধ্যে চারটার সেট হাফ সেট দুইটা আপনারা পছন্দ হলে দামি যেহেতু এক পিস করে নিতে পারবেন কিন্তু মিনিমাম চার পিস নিতে হবে এই হচ্ছে কামিজটা দেখেন খুবই চমৎকার একটি কামিজ হবে জামাটার নিচের অংশ এমব্রয়ডারি কাজ করা হবে ফুল নিচের অংশটা এমব্রয়ডারি কাজ করা হবে কাজটা কিন্তু অনেক নিখুঁত এবং সুন্দর প্রত্যেকটা পাইপে কিন্তু কাজ করা হবে এই যে এই যে দেখেন এটা কিন্তু কামিজের নিচের সাইড একদম নিচের সাইড আমরা যদি কামিজের পিছনের সাইডটা দেখাই পিছনের সাইডটা হচ্ছে হাতার জন্য আলাদাভাবে কাজ করে দেওয়া হয়েছে প্যানেলটা এটা হাতায় দেখতে সুন্দর লাগবে তো অনেকেই কিন্তু হাতায় কাজ করে না আমরা কিন্তু হাতায় ও কাজ করে দিয়েছে এই হচ্ছে কামিজটা ফুল ভিউ দেখেন যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে উপরে প্রিন্টের একটি গলা রয়েছে ডিজাইনটা অনেক সুন্দর এটা হাজার পঞ্চাশ রেটে নিতে পারবেন এবং ওনার দুই পাশে কিন্তু ম্যাচ করে আমরা ওনার দুই পাশে ডিজাইন করে দিয়েছে এই হচ্ছে ওনার দুই পাশে কিন্তু ম্যাচ করে দিয়েছে হাতার সাথে এই দেখেন হাতার সাথে কামিজের নিচের অংশের সাথে সুন্দরভাবে ম্যাচ করে দেওয়া হয়েছে এই হচ্ছে কামিজের অন্য দেখেন এই হচ্ছে কামিজটা অন্য তো এই ড্রেসটাও পছন্দ হলে নিতে পারেন আচ্ছা এখন আমরা কয়েকটা ডিজাইন দেখে নেই এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখেন এই হচ্ছে কফি কালার সুতা দিয়ে ডিজাইনটা কাজ করা হয়েছে এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং হাতাও কিন্তু কাজ করা হয়েছে এই হচ্ছে হাতার মধ্যেও কাজ করা হয়েছে এডিটাইনটাও পছন্দ করে নিতে পারেন এবং দুই পাশও সেম একই স্টাইলের মধ্যে করা হয়েছে একই স্টাইলের মধ্যে করা হয়েছে এটা কিন্তু মেরুন কালার ওন্না হবে অন্যটা ফুল আমি খুলে দেখাচ্ছি আর আমাদের কিন্তু এই থ্রি পিসগুলো হাজার পঞ্চাশ করে আমরা পাইকারি বিক্রি করি এগুলো শোরুম কোয়ালিটি বা খুচরা দোকানে এগুলোর দাম কিন্তু চোদ্দোশো পনেরোশো ষোলোশো সতেরোশো আমরা যার থেকে যেমন রাখতে পারেন তবে একেবারেও যদি কম রেটে বিক্রি করে তেরোশো পঞ্চাশের নিচে এগুলো খুচরা বিক্রি করে না একদম সর্বনিম্ন এরপর আমি আর একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন নিচের ডিজাইনটা কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন হবে ভালো লাগলে এটা নিতে পারেন উপরে গলাটা রয়েছে প্রিন্টের গলা নিচে কাজটা এমব্রয়ডারি কাজ করা হবে হলুদ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা হবে এবং কামিদের পিছনে পাটটাও কিন্তু প্লেন হবে কিন্তু আর একেবারে যে পিছনে সেটা হচ্ছে হাতার কাপড় হাতার কাপড়টাও কিন্তু ওইভাবে তৈরি করা রয়েছে আপনারা যে কোনো স্টাইলে এই থ্রি পিসগুলো তৈরি করতে পারবেন ওনার দুই পাশে ফোটা ফোটা করে যেটা বোরিং কাজ বলি এই যে দেখেন এই যে বোরিং কাজগুলো আমরা বলি এইগুলো প্রত্যেকটা থ্রি পিস করা হয়েছে এখানে পিছনে কিন্তু ভালোভাবে কাগজ দেওয়া রয়েছে সেজন্য কাজগুলো অনেক টিকস এবং উন্নত থাকে তো বোরিং কাজ করে যদি নিতে হয় তাহলে আমি বলবো এই নতুন এই ডিজাইন থেকে আপনার দশটা পনেরোটা পাঁচটা ছয়টা যার যে কটা দরকার নিতে পারেন আপনি ট্রাই করুন ট্রাই করুন বিক্রি করুন যদি বিক্রি করতে না পারে তাহলে ফেরত দিতে পারবেন এই হচ্ছে ডিজাইনটা দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এখানে কিন্তু ফোঁটা ফোঁটা করে কাজ করে দেওয়া রয়েছে ফোঁটা ফোঁটা করে কাজ করে দেওয়া রয়েছে বোয়িং থ্রি পিস এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন সাদার মধ্যে অন্য দুই পাশটার মধ্যে কিন্তু কাজ করা হবে সাদার মধ্যে অন্য দুই পাশে কিন্তু কাজ করা হবে পছন্দ করে সেম আপনারা নিতে পারেন এবং অন্যটা দেখলেন এরপরে আরেকটি ডিজাইন দেখায় এই মাসাল্লা হ্যাপবি সুন্দর ডিজাইন একটি হবে হেফবি সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখেন সাদার মধ্যে সাদা কাজ সাদা মানি হচ্ছে স্ট্যান্ডার্ড সাদা মানি হচ্ছে সৌন্দর্য যারা এই থ্রি নেন তারা কিন্তু আসলে একটু ভালো সাদা মনের মানুষ তারা কিন্তু সাদা ড্রেসগুলোই পছন্দ করেন তো এই ড্রেসগুলো নিতে পারেন যেহেতু এগুলো এগুলো দামি ড্রেস তো একটু মানুষ দামির মধ্যে ভালো কালার স্ট্যান্ডার্ড কালার চায় সেজন্য কিন্তু আমরা এই ধরনের কালারগুলো তৈরি করেছি ইনশাল্লাহ আমাদের পণ্যগুলো খুবই ভালো আপনারা অবশ্যই নিয়ে ট্রাই করতে পারেন এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখি এই দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এটাও কিন্তু মার্শালের মধ্যে একটি ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে আমিদের সামনের সাইড খুব চমৎকার খুবই ভালো মানের একটি ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা দেখুন খুবই ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখেন পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার হাতার কাপড়টা মাসাল্লা অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটির এবং এই হচ্ছে কামিদের দুই পাশের ওন্না দেখেন ওন্নাটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে দেখতে অনেক সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইডটা খুবই চমৎকার হবে ভালো মানে ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর দেখাবো কামিদের পিছনের সাইট পিছনের সাইটটা অনেক সুন্দর একটি পেছনের সাইট হবে এই হচ্ছে কামিদের দেখেন এই হচ্ছে দুই পাশে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা হবে আর আমাদের এমব্রয়ডারি কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয় ইনশাল্লাহ আমাদের থেকে যারা এই পর্যন্ত মার্শাল থ্রি পিস নিয়েছে তারা প্রথমে চার পিস করে নিয়েছে পরবর্তী আর বেশি করে নিয়েছে কারণ কি জানেন দামি মাল অনেকে কিনতে ভয় পায় যারা কখনো বিক্রি করেনি যারা একবার আসান পেয়েছে তারা কিন্তু এই থ্রি পিস গুলো খুব ভালোভাবে বিক্রি হয় এই হচ্ছে দেখুন আরেকটা ডিজাইন দেখুন এটা কিন্তু আজকের একদম লাস্ট একটি কালেকশন দেখাবো এটা মার্শালের ডিজাইন আর এই হচ্ছে কামিদের অন্যা অন্যাটাও দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এরপরে আমরা তো দেখালাম মার্শাল এখন দেখাবো পাঁচশো তিরিশ টাকার কিছু জয়পুরি কালেকশান এই দেখেন যে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন কিছু কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি কারণ এই থ্রিপিসগুলো অনেক ভালো মানের ভালো কোয়ালিটি রঙ কালার গ্রান আর এই থ্রিপিসগুলো অনেক ভালো বিক্রি হয় তো এই থ্রি একটা একটা করে আমরা সব দেখানোর চেষ্টা করব তো এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন রেড কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই এই হচ্ছে ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিস এই হচ্ছে কামিদের সামনের সাইড হেভি চমৎকার এই হচ্ছে রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড ভালো লাগে পছন্দ হলে আপনারা নিতে পারেন এই থ্রি গুলো আমরা ওনাগুলো দেখাবো না এগুলো ফ্রি সাইজের মাল এগুলো খুবই কোয়ালিটি ফুল এবং এরপরে দেখাবো আরেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে ফেলবেন কারণ কি আমাদের মালগুলো অনেক চাহিদা থাকে ইনশাআল্লাহ খুব ভালো বিক্রি হয় কারণ মানুষ বিক্রি করে মজা পায় বিধাই কিন্তু বিক্রি হয় নেই না হলে কিন্তু মানুষ নিত না এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন আর আমরা কিন্তু প্রত্যেকটা মাল নিজেরাই তৈরি করি প্রত্যেকটা মাল নিজেরাই তৈরি করি এটার মধ্যে চারটা কালার রয়েছে দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এইগুলা প্রত্যেকটা কিন্তু জমজমে যে ডিজাইনগুলো হয় না সেই জমজমে ডিজাইনগুলো আমরা কপি করা হচ্ছে এই হচ্ছে স্যালোয়ারটা মিষ্টি কালারের স্যালোয়ার এই হচ্ছে ওন্নাটা খুব চমৎকার ডিজাইনের রিয়েলি এগুলো আপনারা নিয়ে নিন নিয়ে আপনারা দেখেন প্রথম দট করে হলে দশটা নেন পাঁচ হাজার তিনশো টাকা পাঁচশো টাকা করে দাম নিচ্ছি দশ পিস নিয়ে দেখেন যারা নতুন ভালো বিক্রি করতে পারলে নিবেন আর বিক্রি যদি মনে করেন যে বিক্রি করতে পারেন না চেঞ্জ করে অন্য মাল নেবেন আর আমাদের রিটার্ন পলিসি দুই মাস যখন থেকে মাল নেবেন দুই মাসের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন তারপরেও যদি সম্পক্ষ ভালো হয় অনেক সময় সেক্রিফাইস আমরা করতে পারি দুই মাসের জায়গা একটু বেশিও দিতে পারি হ্যাঁ এটা হচ্ছে সম্পর্কের উপরে নির্ভর করে তো বন্ধুরা আমরা দেখাচ্ছিলাম ফোরকান ফেব্রিক্সের থেকে সব থ্রি পিসের কালেকশন কারণ আমরা যেহেতু অরিজিনাল পাইকারি থ্রি পিসের দোকানদার কারণ আমাদের কাছে নিত্য নতুন কালেকশন এবং ভালো মানের থ্রি পিস অ্যাভেলেবেল থাকে আশা করি আমাদের পণ্যগুলো আপনাদের খুব ভালো লেগেছে ভালো লাগাটা শুধু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব আর দেখাতে বুঝবো না যদি লেগেছে আর দোকানে না আসলেও যদি অনলাইনে নেন তাহলে ভালো লেগেছে এই হচ্ছে কামিদের সালোয়ার এই হচ্ছে কামিদের হাতা তো রং কালার গ্যারান্টি যারা পরিচিত কাস্টমার তারা যদি নাও আসতে পারেন অনলাইনে নিবেন আর যারা নতুন কাস্টমার তারা যদি মনে করেন যে অনলাইনে নিব এত দূরে যাওয়া সম্ভব না অনলাইনে আপনি নিতে পারবেন বা সরাসরি দোকানে এসে নিতে পারেন এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর আপনারা আমাদের কাল কাছে ভিডিও কল দিয়ে দেখে নেবেন ভিডিও কল দেখে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিদের পিছনের সাইড বা আমাদের ভিডিও যেগুলো দেখবেন আমরা ভিডিও পাঠাবো স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের পিসটা রাখবেন হোয়াটসঅ্যাপ ইমু রয়েছে আমাদের ওখানে পাঠাই দিলে আমরা পছন্দের পিসটা খুঁজে বের করে প্যাকেট করে আপনার দোকানের ঠিকানা অথবা আপনার বাড়ির ঠিকানায় পাঠাই দেবো এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না আজকে এ পর্যন্তই থাক পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন ইনশাল্লাহ দেখাবো আজকে এখানে বিবেদানিছি আসসালামু আলাইকুম